শীতের ধামাকা অফার থাকবে। খাট ছয় ফিট বাই সাত ফিট, সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
থাকবে
বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। কালারের জন্য আপনার দশ বছর লিখিত guarantee. Champagne golden colour colour করা আছে।
champagne colour,
কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট ইউজ করা আছে।
জি কতটা লুক্রেটিভ চ্যানেল ইউজ করা, এসএস চ্যানেল।
এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, এগুলো চ্যানেল ইউজ করা থাকবে। আর নিচের পায়াটা আপনি চাইলে কিন্তু আপনার নামটাও লিখে নিতে পারেন।
আপনার নাম চমৎকার ভাবে করা ভিউয়ার, বাইশ মিলি মোটা আছে।
এখানে আপনার স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, স্মুথ ফিনিশিং করা আছে। ভিতরে এই যে গর্জনের পায়া ইউজ করা আছে বাইশ মিলি, আর আর এটা সলিডের উপরে করা আছে। সাথে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন, চাদর বালিশের কাভার পাবেন।
একটা ম্যাট্রেস পাচ্ছেন, চাদর বালিশ পাচ্ছেন।
ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের পছন্দের ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে। আমাদের সাথে রয়েছে আসাদ ভাই। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
খুবই ভালো আছি ভাই। চলছে শীতকাল,
ভাই শীতের ধামাকা অফার থাকবে আজকে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে।
ইনশাআল্লাহ ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারে প্রতি বছরই কিন্তু শীতে একটা ধামাকা অফার দেওয়া থাকে। এই অফার কিন্তু আপনারা উইন্টারে পাবেন, সামারে পাবেন না।
জি জি জি।
ঠিকানাটা একটু জেনে নিতে চাই।
আচ্ছা, আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, চালাবন মাটির মসজিদের পাশে আমাদের শপটা।
ওকে
যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন আমাদের ঠিকানায়।
ইনশাআল্লাহ বেডরুম সেট দেখাবো। বেডরুম সেটে কি কি থাকছে?
আচ্ছা, প্রথমে থাকবে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট,
ছয় ফিট বাই সাত ফিট একটি খাট থাকবে, সাথে একটা চমৎকার সাইড বক্স থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে,
সাথে একটা সাইড বক্স থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, পাশাপাশি একটা তিন পাল্লা আলমারি থাকবে, একটা ওয়ার্ডরোব থাকবে।
তিন পাল্লার আলমারি থাকবে, চমৎকার একটি ওয়ার্ডরোব থাকবে।
আর এটা হচ্ছে সম্পূর্ণ এটা হচ্ছে সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
ওকে
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
মাশাআল্লাহ চমৎকার।
আর এটা হচ্ছে খুবই লাক্সারিয়াস একটা বেডরুম সেট, প্রিমিয়াম কোয়ালিটির, ঠিক আছে।
এবং আমরা ডিটেইলসে যাই। জি প্রিমিয়াম কোয়ালিটি, প্রিমিয়ামটা কেন আমরা জানাবো।
এটা হচ্ছে আপনার এটা হচ্ছে শ্যাম্পিং কালার করা আছে, শ্যাম্পিং golden colour colour করা আছে।
জি champagne colour, জি
আর এটার আপনার ফিনিশিংটা দেখেন, মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং, ঠিক আছে।
ফিনিশিংটা দেখেন ভিউয়ার্স,
এটার কাপড়টা দেখেন, কাপড়টা হচ্ছে সুইট ভেলভেট ইউজ করা আছে।
জি
আর ভিতরে যেটা ইউজ করা আছে সলিড ফোম।
একদম সলিড ফোম ব্যবহার করা।
কেউ যদি প্রমাণ করতে পারে জোর তোলা ইউজ করা আছে, তার জন্য ফার্নিচারটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে।
এবং খাটের হেড সাইডটা যদি দেখাই, দেখেন কতটা লুক্রেটিভ।
খাটের হেড সাইডে দেখেন, এটা হচ্ছে আপনার অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
জি চমৎকার,
এটা কিন্তু আমাদের দেশি প্রোডাক্ট না, এটা থাইল্যান্ড থেকে আসে। আর মেন ফোকাস কিন্তু আপনার ফিনিশিং।
থাইল্যান্ড থেকে আসছে, রাইট।
কেন বলতেছি, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কোনো গ্যাপ পাবেন না,
দেখেন এই যে দেখেন ভিউয়ার্স, এই জায়গাটা কিন্তু গ্যাপ করে ফেলবে লোকালি কিনতে গেলে।
কোনো গ্যাপ পাবেন না। অনেক জায়গায় দেখবেন কি আপনার লোকাল লোকালি যে প্রোডাক্টগুলো আছে এগুলোতে আপনার ফাঁকা ফোকা গ্যাপ ট্যাপ থাকবে, আমাদেরটা নিখুঁত ফিনিশিং করা থাকবে।
জি
এটা হচ্ছে মেন ফোকাস।
একদম নিখুঁত থাকবে ইনশাআল্লাহ।
আর পাশাপাশি এক এটা ফুল বক্স ভাই, এটা সম্পূর্ণ সম্পূর্ণ ফুল বক্স থাকবে।
এবং চমৎকার, এটা হচ্ছে ফুল বক্স ভেরিয়েন্টের। মানে আসলে ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার মানে বলা লাগে না, সব খাঁটি ফুল বক্স, গর্জনে প্লাই পেয়ে যাবেন।
আর বিছনাটা আপনার গর্জনের প্লাই পেয়ে যাবেন, গর্জনের প্লাই।
ওকে চমৎকার,
আর পাশাপাশি সাইড বক্সটা একটু দেখাই,
একদম হাইট লেভেল কিন্তু খাটের সাথে মিলানো।
এই যে দেখেন খাটের সাথে একবারে ম্যাচিং করা থাকবে।
ওকে
আর এই যে দেখেন ডয়াটা স্মুথলি খুলবে, এটা চ্যানেল ইউজ করা, এগুলো চ্যানেল ইউজ করা থাকবে।
ভাই, এটা চ্যানেল ইউজ করা, এসএস চ্যানেল, খুব সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর।
আর ফিনিশিং দেখেন স্মুথ ফিনিশিং করা আছে।
এখানেও দেখেন খুব সুন্দর
এই যে দেখেন, আর নিচের পায়াটা আপনি এসএস এর এসএস এর পায়া ইউজ করা আছে।
এসএস এর পায়া। আপনারা কেউ চাইলে কাঠের পায়া চাইলেও করে দেওয়া যাবে।
আর সাথে অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, অবশ্যই যে কোনো কালার।
ভাই কালার যদি কেউ চেঞ্জ করতে চায় যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবেন।
আর একটা টুল থাকবে পাশাপাশি।
টুল থাকবে দেখেন,
আর এই দেখেন এটা জয়েরটা খুলে দেখাই, চ্যানেল ইউজ করা আছে, এসএস এস এর চ্যানেল ইউজ করা, খুবই উন্নত মানের।
ও এসএস এর চ্যানেলের চ্যানেল, জি চমৎকার,
আর এই যে এই ডয়ারটা চ্যানেল, প্রত্যেকটা ডয়ারে এনে খুব খুব সিস্টেম করা আছে, চাইলে জি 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 কসমেটিকগুলো আপনার পার্ট টু পার্ট করে রাখতে পারবেন।
একদম গ্যালারি করা রাখতে পারবেন।
এটা হচ্ছে এলইডি টাচ মিরর, ঠিক আছে।
জি
এখানে চাইলে কিন্তু আপনার নামটাও লিখে নিতে পারেন, নামটাও লিখে নিতে পারেন।
আপনার নামটাও লিখে নিতে পারবেন ভিউয়ার্স,
আর এই দেখেন এখানে আপনার স্বচ্ছ গ্লাস দেওয়া আছে, ভিতরে কি রাখবেন এখান থেকে দেখা যাবে।
দেখা যাবে।
আর এটা সাইজটা হলো আপনার চার ফিট, চার ফিট উচ্চতা ছয় ফিট।
চার ফিট
আর এটা নিচেও কিন্তু পায়াটা এসএস এর, পায়াগুলো এসএস এর হবে।
এসএস এর
আর দেখেন কোনো গ্যাপ বা অ্যাক্রিলিক শিট কোনো গ্যাপ পাবেন না আমাদের, ঠিক আছে জি।
অ্যাক্রিলিক শিট এগুলো না? জি চমৎকার ভাবে ফিনিশিং গুলা করা হয়েছে, বুঝতেই পারছেন।
আর পাশাপাশি একটা আলমারি, আলমারি ভাই ফিনিশিং দেখেন, এই যে স্মুথ ফিনিশিং করা আছে।
জি চমৎকার ভাবে করা হয়েছে, দেখতে পাচ্ছেন,
কেউ যদি আপনার প্রোডাক্টের কালার, কাপড়ের কালার চেঞ্জ করে নিতে চান, অবশ্যই কালার কাস্টমাইজ করে নিতে পারবে।
কারণ ভাইয়াদের সরাসরি নিজস্ব ফ্যাক্টরি।
জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা। এই দেখেন কানিসটা দেখেন, এখানে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে।
জি সাইডেও কিন্তু অ্যাক্রিলিক শিট আছে,
আর এই দেখেন সাইড দিয়েও কিন্তু সেম, অনেক লোকাল প্রোডাক্টগুলোতে দেখবেন কি আপনার সাইড দিয়ে সামনে দিয়ে কিন্তু আপনার ডিজাইন থাকে, হয়তো সাইড দিয়ে থাকে না।
কোনো কিছু জি জি বাট এটা কিন্তু সাইড থেকেও সুন্দর একটা লুক পাবেন আপনারা, খুব সুন্দর।
এই আপনি এটা এই জিনিসটা ধরে নেবেন, সাইড থেকেও সুন্দর দেখা যাচ্ছে লুক। এখানে স্পট লাইট ইউজ করা আছে, আপনি চাইলে আপনার স্পট লাইটও চাইলে স্কিপ করে নিতে পারবেন।
জি ওকে দেখেন ভিউয়ার্স, একদম গর্জনের প্লাই ইউজ করা।
আর ভিতরটা একটু খুলে দেখাই, এই যে দেখেন ভিতরে এই যে গর্জনের প্লাই ইউজ করা আছে। আর আসলে ফার্নিচার কেনার আগে কিছু কিছু জিনিস আপনার দেখতে হবে, ঠিক আছে।
এই যে ভাই ব্যাক সাইডে এইখানেও একটা গর্জনের ফ্লেভার, এটা আমি কোথাও পাই না কিন্তু, এটা আসলে জি ও চমৎকার।
এখানে গর্জনের না, এটা গর্জনের প্লাই ইউজ করা থাকবে। জি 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 ঠিক আছে। এটা পাল্লাটা মোটা দেখেন, প্রায় আপনার বাইশ মিলি হবে, বাইশ মিলি।
জি বাইশ মিলি মোটা আছে।
আর এখানে দেখেন সাপোর্ট ইউজ করা আছে, যেমন আপনার কবজাটা স্ট্রং হয়, আপনার লাইফ টাইম ইউজ করতে পারবেন একটা প্রোডাক্ট।
জি জি মাশাআল্লাহ চমৎকার। এবং দেখতেই পাচ্ছেন
আর এটা তো হান্ড্রেড পার্সেন্ট এমডিএফ, মানে মিডিয়াম ডেন্সিটি ফাইবার বোর্ড, ঠিক আছে।
কোনো প্রকার কোনো উল্টা পাল্টা
কোনো প্রকার বাংলা বাংলা কোনো you board বা বাংলা কোনো টেক্সট বা ওরকম কোনো কিছু ইউজ করা হয় নাই।
ইউজ করা হয় নাই,
আর এখানে ডয়ারটা দেখেন, ডয়ারটাতেও আপনার চ্যানেল ইউজ করা, ঠিক আছে, স্মুথলি চলবে।
চ্যানেল ইউজ করা রয়েছে, খুব সুন্দর, খুব স্মুথলি চলবে। আপনারা দেখবেন যে ব্র্যান্ড শপে কিন্তু সব ড্রয়ারেই কিন্তু চ্যানেল ইউজ করা থাকে।
আর এই যে দেখেন এটা তালাটা কম্পিউটার লক, খুবই উন্নত মানের।
কম্পিউটারে একটা দিয়ে আর একটা খুলবে না।
আপনি জি জি না না একটা দিয়ে আর একটা খুলবে না।
জি এবং হ্যান্ডেলগুলো এসএস এর,
আর আমাদের এটা যে এসএস এর হবে। আমাদের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে কি, আমরা নিচে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কার্ড ইউজ করি, যেমন সব কার্ড, যেমন পানি লাগলে আসলে নষ্ট না হয়।
বেসমেন্টে সব কাঠ। জি
আর এটা সলিডের উপরে করা আছে, সলিডের উপরে করা আছে।
গ্লাসটা সলিডের উপরে করা, একদম সলিডের উপরে করা।
আর পাশাপাশি আপনারা একটা ওয়ার্ডরোব পেয়ে যাবেন। ওয়ার্ডরোবের ফিনিশিংটা দেখেন ভাই, ফিনিশিংটা কিন্তু অস্থির হবে এটা, ঠিক আছে।
একটা ওয়্যারড্রোব পাচ্ছেন। জি একদম খুব সুন্দর ফিনিশিং হবে।
চাইলে কিন্তু আপনার চেহারা কিন্তু আপনি এখানে দেখতে পারবেন।
জি খুবই সুন্দর নিট অ্যান্ড ক্লিন ফিনিশিং।
আর একটু ভিতরটা একটু খুলে দেখাই। আসলে অনেক জায়গায় কিন্তু আসলে আমরা ফার্নিচারের ভিডিও করি না, আমরা ফার্নিচার ভিডিও বিভিন্ন জায়গার ভিডিও দেখিও, ঠিক আছে।
জি শিওর। জি জি
আবার অনেকে আসলে ভিতরটা খুলে দেখাইতে চায় না ভয়ে, ভিতরে আসলে কালার থাকে না।
জি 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 দেখেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার মানে ভেতর বাইরের সেম,
এই দেখেন আমাদের ভিতর বাহির সেম কালার সেম ফিনিশিং করা আছে। এটা ভিতরের সাইড আর এটা না, এটা ভিতরের সাইড, এটা বাইরের সাইড, same to same হবে, hundred percent same to same হবে।
বাইরের side same to same hundred percent করা হয়েছে, কারণ নিজের ফ্যাক্টরিতে করা ভাই জানে যে আসলে কতটুকু করা হয়েছে, এবং আপনারা এসে দেখে মিলিয়ে নিতে পারবেন।
সেম জি জি এই যে দেখেন প্রত্যেকটাতে আপনার গর্জনের প্লাই ইউজ করা আছে।
জি এবং এটা সাইজ হচ্ছে
আর এটা সাইজটা হলো পাঁচ ফিট বাই চার ফিট। এই হলো আমাদের বেডরুম সেট।
পাঁচ ফিট বাই চার ফিট।
একটা ওয়ার্ডরোব থাকবে, একটা আলমারি থাকবে, একটা ভ্যানিটি থাকবে, একটা টুল থাকবে, একটা সাইড বক্স থাকবে, একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, ঠিক আছে?
জি আলমারি থাকবে, ভ্যানিটি থাকবে, টুল থাকবে, সাইড বক্স থাকবে, একটা ছয় ফিট বাই সাত ফিট চমৎকার খাট, খাট।
এই হলো আমাদের বেডরুম সেট। আর আমি আগে নিজে কিন্তু মিস্ত্রি ছিলাম ভাই, এখন হয়তো দোকানদার হয়েছি আপনাদের দোয়ায় ভালোবাসায়, ঠিক আছে?
জি জি আলহামদুলিল্লাহ, দোয়া করে আরো আগায় যান অনেক দূর
আলহামদুলিল্লাহ আপনার আপনার আগের ভিডিওতে আলহামদুলিল্লাহ আমি ভালো সেল করছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
ভালো আলহামদুলিল্লাহ সেল করছি, অনেকে আমাদেরকে ভালো সাপোর্ট দিছে।
জি জি
আর এটা আমরা প্রাইস কিন্তু আজকে খুবই রিজনেবল ভিতরে রাখতেছি।
একদম
আপনার প্রাইস থাকবে মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার ইনশাল্লাহ।
আজকে এক লাখ তিরিশ হাজার টাকা রাখবো না, প্রাইস থাকবে মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি সারা বাংলাদেশ।
জি, সাথে
আর যারা সাথে একটা ম্যাট্রেস দিয়ে দিব,
এই শীতে যারা অর্ডার করছেন সাথে একটা ম্যাট্রেস পাচ্ছেন, চাদর বালিশ পাচ্ছেন,
সাথে একটা ম্যাট্রেস পেয়ে যাবেন, চাদর বালিশের কাভার পাবেন, বালিশ পাবেন না, ঠিক আছে?
বালিশ বালিশের কাভার পাবেন।
বালিশ যে বালিশের কাভার পাবেন।
জি চমৎকার,
জি, প্রাইস থাকবে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, ডেলিভারিটা ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম গ্রামগঞ্জে দিয়ে আসবেন
যারা জি জি যারা অর্ডার করতে চান আমাদেরকে দুই থেকে তিন হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করবেন।
মাশাআল্লাহ। চমৎকার ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার মানেই দারুণ দারুণ লাক্সারিয়াস সেরা মানের বেডরুম সেট যারা খুঁজছেন তারা অবশ্যই যোগাযোগ করুন ভিডিও স্ক্রিনের বাম পাশে দেওয়া নাম্বারে। অর্ডার করার সিস্টেম ভাই বলে দিচ্ছে, ঠিকানাটা আমরা আরেকবার জানতে চাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল, চালাবন মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়।
এছাড়াও তো আপনাদের অনেক আরো ডিজাইন আছে,
হ্যাঁ, যারা হ্যাঁ এছাড়া আমাদের কয়েকশো ভিডিও আছে, আমাদের কয়েকশো। আসলে অনলাইন জগতে কিন্তু আমরা অনেক দিন যাবত বিজনেস করতেছি।
শো ভিডিও অনেক দিন যাবত আলহামদুলিল্লাহ।
আপনি আমাদের পেজটা দেখলে আপনি বুঝতে পারবেন, ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার নামে আমাদের অফিসিয়াল পেজে চাইলে আপনারা ভিজিট করতে পারেন।
জি একদম ভেরিফাইড পেজ। জি অসংখ্য ধন্যবাদ আসাদ ভাই।
জি জি জি
তো ভিউয়ার যারা চমৎকার চমৎকার বেডরুম সেট সহ যে কোনো ফার্নিচার নিতে চাচ্ছেন, যে কোনো মডেল নিতে চাচ্ছেন, যে কোনো ধরনের কাস্টমাইজ করতে পারছেন, সরাসরি ফ্যাক্টরি ওনার থেকে ডিরেক্টলি আপনার পছন্দের মতো একদম বাজেটের মধ্যে সেরা প্যাকেজটি পেয়ে যাবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আর ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার সম্বন্ধে কি বলবো, আমি অনেক দিন যাবত আসাদ ভাইয়ের সাথে কাজ করছি, দুই তিন বছর হয়ে গেছে এবং অনেক ভিডিও করেছি, অনেক সেল হয়েছে, কোনো কমপ্লেন নাই, একটা সিঙ্গেল কমপ্লেন আমি এখন পর্যন্ত পাই নাই, একদম অনেস্টলি স্পিকিং।
জি জি জি
তো সুন্দর সুন্দর বেডরুম সেট যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।